হ্যালো এভরিওয়ান, আমরা D T I Soft Coding Club Daffodil Technical ইনস্টিটিউটের একটি অফিসিয়াল Programing Club. আমরা সবাই স্বপ্ন দেখি, কেউ হতে চায় উদ্ভাবক, কেউ হতে চায় উদ্যোক্তা, আবার কেউ বা বদলাতে চায় সমাজ। কিন্তু খুব কম মানুষই তার স্বপ্নকে বাস্তবতায় রূপ দিতে পারে। আমরা বিশ্বাস করি DTI Soft Coding Clubই সেই জায়গা যেখান থেকে বাংলাদেশ বিশ্বকে দেখাবে তার প্রতিভা। এটাই আমাদের লক্ষ্য, এটাই আমাদের যাত্রা। Let's build your career.
Programming শুধু কোড নয়, এটি ভবিষ্যৎ নির্মাণের ভাষা।
প্রথম কোড লেখার সময় ভুল হয়েছিল, কিন্তু ওই ভুলটাই শিখিয়েছে। আসলে চেষ্টা করলে অসম্ভব বলতে কিছু থাকে না।
DTI Soft Coding Club শুধু একটা ক্লাব নয়, এটি একটি পরিবার যেখানে আমরা একে অপরকে শেখাই, অনুপ্রাণিত করি এবং একসাথে পথ চলি।
ভেবেছিলাম আমি একা, কিন্তু এখানে এসে দেখলাম আমার মতো অনেকেই আছে যারা কোডের ভাষায় স্বপ্ন দেখে।
একা পথ চলাটা কিন্তু কঠিন, তবে সবাই একসাথে হলে অসম্ভবকেও সম্ভব করা যায়।
আমাদের স্বপ্ন অনেক বড়, আর এই স্বপ্ন পূরণ করার জন্য দরকার সঠিক দিক নির্দেশনা।
DTI Soft Coding Club শুধু কোড শেখায়নি, আমাকে নিজের উপর বিশ্বাস করতেও শিখিয়েছে।
টেকনোলজি কখনো ছেলে মেয়ে ভেদ করে না। এখানে সবাই লিডার, সবাই ড্রিমার, সবাই ডুয়ার।
এই যাত্রাকে আরও প্রাণবন্ত করতে DTI Soft Coding আয়োজন করে ওয়ার্কশপ, বুট ক্যাম্প এবং এক্সপার্টদের দ্বারা নতুন সেশন। এটি শুধু শেখার জন্য নয়, বরং নিজেকে নতুনভাবে গড়ে তোলার জন্য।
এটি প্রযুক্তির যুগ, আর এই প্রযুক্তির যুগে নিজেকে গড়ে তুলতে শেখার কোনো বিকল্প নাই। DTI Soft Coding Club থেকে শুরু তোমার স্বপ্নকে পূরণ করার প্রথম ধাপ।